Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাট এক মাস পর তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে আসছি, কারণ এক মাসের মতন গায়েব হয়ে গেছিলাম। কারণ জানো তো, শরীর খুব খারাপ ছিল, পায়ের অবস্থা খুব খারাপ ছিল, তো সেই কারণে আসতে পারিনি। তো আজকে যথারীতি বর মানে ফ্যামিলি, পুরো ফুল ফ্যামিলি চলে গেছি, একটু বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। নাও লাগলেও লাগাতে হবে, কিছু করার নেই, দেখতে হবে তোমাদের তো ভিডিওটা। তো হোক, পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোল নেওয়ার পরে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, আমাদের উত্তরপাড়ায়। দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তায় আছি, সবাই আছে। বাট কী বলো তো, অনেকটাই লেট হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেকটাই। তো যাই হোক, সবাই মিলে বেরিয়ে পড়লাম। এটা হলো উত্তরপাড়া। উত্তরপাড়া হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, উর্মিলা রেস্টুরেন্ট, তোমাদের দেখাচ্ছি। তো সেখানেই আমরা এসেছি খেতে। তো অনেক দিন পরেই বেরিয়ে গেছি, মানে কি বলবো বলো তো, খাওয়া দাওয়াও হচ্ছে না বাড়িতে, সেরকম একটা রান্নাও করতে পারছি না। তো অনেক দিন পরেই বেরিয়ে গেলাম সবাই মিলে, পুরো ফুল ফ্যামিলি, প্লাস হচ্ছে দেওর দেওর বান্ধবী সব এসেছিলো। তো সেই উপলক্ষেই আমাদের আরও খাওয়া হচ্ছে, মানে একটা গেট টুগেদার বলতে পারো। তো ওরা আবার খেয়ে দেয়ে ওরা আবার দুদিন পর বেরিয়ে যাবে, চলে যাবে। তো সেই কারণেই বেশি কথা না বাড়িয়ে দেখো। আর শরীরটা এতটাই খারাপ, দেখতেই পাচ্ছ, মুখ চুখ দেখে বুঝতেই পারছো। তো শরীরটা খারাপ নিয়েও চলে এসেছি, ওদের সঙ্গে সঙ্গ দিয়েছি, এটাই অনেক। তো যাই হোক, আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, বলার কোনো প্রয়োজন নেই, তোমরা সবাই জানো, সবাই খেয়েছো, খাও। আর আমি তো খাচ্ছি, আর আমার খুব ভালো লাগলো ফ্যামিলির সঙ্গে বেরিয়ে। অনেক দিন পরে বেরিয়েছি তো খুব ভালো লাগছে জানো তো। আর অনেক দিন পরে একটু সাজুগুজু করতে পারলাম, না হলে প্রচণ্ড বোর ফিল হচ্ছিলো বাড়িতে থেকে থেকে, ভালো লাগছিলো না। বড় অনেক দিন বলছিলো চলো কোথা দিয়ে ঘুরে আসি, তো যেতে পারিনি, শরীরটা এতটাই খারাপ, এখনও ঠিকভাবে শরীর ঠিক হয়ে উঠতে পারিনি। শরীর ঠিক হয়ে উঠলে তারপরে তো আবার বেরোনো। যাই হোক, কাজেও যেতে পারছি না। তো তোমাদের সঙ্গে এইটুকুনি কথা শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। আর আমার কি হয়েছিল তোমাদেরকে জানানো হয়নি, নিশ্চয়ই জানাবো। তো ভিডিও করা রয়েছে, স্কিপ না করে দেখতে থাকো। আর একটা কথা, এটা হচ্ছে আমার দেওর সবাইকে সার্ভ করছে, কারণ জানো তো, যাকে বলেছিলাম সে সার্ভ করে দিয়ে গেছে প্রথমে স্টার্টারগুলো। তো সবসময় ওনাদের তো আর ডাকা যায় না, তো সেই কারণেই আমরা বললাম নিজেরাই সার্ভ করে নিচ্ছি। তো নিজেরাই কিছুটা সার্ভ করে নিয়ে খেতে বসে গেলাম। প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছিলো। দেখো খাওয়া আরম্ভ করে দিয়েছি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি কথা বলতে পারছি না। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ প্লেটে পুরো কিচ্ছু খাবার নেই। তো আমাদের ভিডিও এখানেই আমি শেষ করে তোমাদের সামনে দিয়ে বিদায় নিলাম। টাটা।